Daraz থেকে যে ২২০ টাকা এটা কি নিয়ে আসলাম আল্লাহ ভালো জানে, জানি না জিতলাম না ঠকলাম, অবশ্যই ব্লগটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর এই যে দুপুরবেলা আমি পুঁই শাক রান্না করব রুই মাছ দিয়ে, তার জন্য আয়োজন করতেছিলাম, সব কিছু গুছগাছ করতেছিলাম। আর হলো ওই একদম এক সপ্তাহের জন্য, মানে এক সপ্তাহ না আরও কম, রুটি বানায় রাখবো। আর এই দেখেন ভিডিও করতে যে কি কষ্ট করা লাগে কি আর বলবো, কত ঝামেলা করতে হয় একটা ভিডিওর পিছনে। আর সন্ধ্যা হলে তো চা তো লাগবেই মাস্ট। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ছিল বিকেলবেলা, আমি একটু বের হয়েছিলাম তো একটু টুকিটাকি কেনাকাটার জন্য। আসলে একজনকে দিয়েছিলাম ভিডিও করতে, সে বুঝতে পারেনি, ভিডিও তেমন একটু হয়নি, একটু একটু যাই ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এটা ছিল তারপর দিন সকালবেলা। সকালবেলা তো দেরি করে ঘুম থেকে উঠলে সব কাজ যখন একসাথে হয়ে যায় তখন ভীষণ ঝামেলায় পড়ে যায়। যাই হোক, তো রাতের বেলা আর ওই দিন থালা বাসন কিছুই পরিষ্কার করে রাখিনি। তো সকালে উঠেই তো এতগুলো থালা বাসন সবগুলো আগে তাড়াতাড়ি করে মেজে ফেললাম। আসলে তাড়াতাড়ি কী হয় এটা তো ভিডিওর মধ্যে যে স্পিড বাড়ানোতেই বোঝা যায় যে যেন তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, তারপর মাছ বের করে ফেললাম যে কি মাছ রান্না করব। তারপর পুঁই শাক, ওই যে বিকেলে বের হয়েছিলাম ওই দিন নিয়ে আসছিলাম পুঁই শাক। তো পুঁই শাক দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব, আমার ভীষণ ভালো লাগে আলু পুঁই শাক আর হলো মাছ। তো এই তো আমি সব কিছু গুছগাছ করে নিয়েছি, সব কিছু কেটে বেছে নিচ্ছিলাম। এখন মনে হয় 11টার মতো বাজে। তো সব কিছু রেডি করে নিছি, নাস্তা টাস্তা সব করে ফেলছি, ইয়ানাকেও খাওয়ানো শেষ। তো এখন আমি তরকারি সব কোটা বাছা করে নিচ্ছিলাম। আর অনেক দিন পর এরকম সাংসারিক আবার আরেকটা ব্লগ দিচ্ছি, কারণ <laughs> রোজার সময় তো বাড়িতে যাওয়ার পর আর এরকম ব্লগ দেওয়া হচ্ছিল না। আর বাড়ি থেকে আসার পর থেকেও আর তেমন আমি ভিডিও বানাচ্ছিলাম না, ব্লগ দিচ্ছিলাম না, শুধু টুকিটাকি কিছু কিছু দিচ্ছিলাম, রিলস এগুলোই দিচ্ছিলাম, ব্লগ তো করাই হচ্ছিল না। আর একটু আলসেমো হয়ে গেছিলো। আর বাসায় আসার পর থেকে তো অনেক কাজ জমে গেছিলো, ওইগুলো শেষ করতে করতেও আমার ঝামেলা হয়ে গেছে ওইগুলো। তারপরও মনে হচ্ছে অনেক কাজ রয়ে গেছে। তারপর অনেক গরমের পর যখন এখন বৃষ্টি শুরু হয়েছে, এখনও মনে হচ্ছে কাজগুলো আটকেও গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, আমি এই যে মশলা দানি আরেকটা রুটি নিয়ে আসছিলাম যে কালকে বাইরে যাওয়ার যখন গেলাম, তো এই মশলা দানিটা আমার আগেরটা ভেঙে গেছিলো। তারপরে যে নতুন নিয়ে এসে আমি সব মশলা আগে গুছিয়ে নিলাম। তারপর এই যে কোটা বাছা করে রাখা সব সবজি এখন ভালো করে ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর আর কি তরকারিটা বসিয়ে দিব। এই যে ভালো করে অনেকবার করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এগুলাতে প্রচুর ধুলাবালি থাকে শাকের মধ্যে। যাই হোক, তো তারপর এই যে মাছটা এখন আমি হলুদ মরিচ জিরা ধনিয়া অল্প অল্প দিয়ে এটা ভালো করে মেখে আমি ভেজে নিব। আর কার কার এই পুঁই শাক দিয়ে মাছ ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে আপনাদের, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই কিন্তু ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। তো যাই হোক, এখন এই তো আমি মাছগুলো দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভাজবো না।
তো ভেজা সুন্দর করে ভেজে নিয়ে আমি তারপর তরকারিটা বসিয়ে দেবো। এই তো আমার ভাজা ভাজি শেষ, এখন তরকারিটা আর ওই তেলটাই আমি দিয়ে দিব, আর সাথে আরেকটু তেল দিয়ে দিব, যেহেতু এই তেল হবে না। আর এই যে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর এখন এই যে যা যা মশলা লাগবে সব কিছুই দিয়ে দিব। তো এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দিব। আর আরেকটা কাজও আজকে আমি মানে কিছুদিন ধরে করব করব করে আর করা হচ্ছিল না, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল, মানে একটু একটু দিনটা অন্ধকার ছিল, দুপুর থেকে দেখছিলাম যে হবে বৃষ্টি হবে এরকম, তো চিন্তা করে ফেললাম যে না আজকে করে ফেলবো কাজটা। তো কী কাজ অবশ্যই কিন্তু দেখতে থাকেন, শেয়ার করব আমি সামনেই। তো এখন ওই তো মশলাটা ভালো করে কষিয়ে এখন আমি এই যে শাকগুলো দিয়ে দিলাম, মানে পুঁই শাক আলু দিয়ে দিলাম, দিয়ে এটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে তারপর আমি মাছটা দিয়ে দিব। আমার আম্মা যে এই তরকারিটা আরও ভালোভাবে রান্না করে আমার কাছে খুবই ভালো লাগে। আম্মা তো যখন শুটকি দিয়ে মাছে থেকে শুটকি দিয়ে যখন রান্না করে শুটকি চাপা, তখন ওইগুলো আরও বেশি মজা লাগে। তো যাই হোক, এই তো আমার হয়ে গেছে প্রায় আমার শেষ রান্না, মাছ আর পুঁই শাক। তো এই যে কি কাজ, এই যে কাজ দেখতে পারতেছেন, রমজান মাসে তো আর আমি কোনো যত্নই নেই না, কি বলবো আমি জানি না আমার কি হয়েছিল। আমার গাছগুলা তেমন আস্তে আস্তে করে সবগুলাই আমার ওই যে এটা কি বলে জানি গন্ধরাজ, যে ওই গাছটাও মরে গেছে। বাড়িতে যাওয়ার পর আমার প্রায় সব গাছ আমার মোটামুটি শেষ, এখন কিছু কিছু আছে। আর বারান্দার অবস্থা এরকম খারাপ হয়েছিল কি বলবো, ইয়ানার আব্বুর ওই কার্টুন দিয়ে ভর্তি ছিল বারান্দা, ওইগুলো সরালাম। তারপর এই যে ইয়ানা এসে এসে ওই ইয়া ছিটত, মাটি ফেলে দিত, ওইগুলো আমি পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করার সাথে সাথে মানে একটু পরিষ্কার করলাম, তখনই একদম তুফান চলে আসছে, ঝড় এরকম অবস্থা, অনেক জোরে জোরে বিজলি চমকাচ্ছিল, মানে অনেক বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টি শেষে আবার বারান্দায় গিয়ে দেখি ওই সেম অবস্থা, ধুলাবালি দিয়ে আবার ভরে গেছে, কোনো লাভই হয় নাই। আমি আবার পরিষ্কার করছি তারপর। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখি ওই অবস্থা আর কি, বারান্দার আবার করছি। এখন হলো সন্ধ্যার দিক প্রায়, তো আমি একটু ভাবছি যে মোগলাই বানাবো, তার জন্যই আমি আটা করতেছিলাম, কিন্তু তখনই ইয়ানার আব্বু চলে যায়। মানে আমাদের এমন অবস্থা হয়েছে, ইয়ানার আব্বু সন্ধ্যা বলেন বিকেল বলেন বাসায় নাস্তা করতে পারে না। তো আমি এটা ময়াম দিতে দিতে আমার ফোন আসছে দারাজ থেকে, মানে দারাজে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম ওইটাই নিয়ে আসছে আর কি। তো ওইটা আবার রেখে আমি সাথে সাথে চলে যাই যে আমি কিছু বীজ অর্ডার দিছি, ফুলের বীজ। তো এইটা দেখে আমি পুরা হতবাক, মানে কি বলবো, 200 টাকার এখানে আমি বীজ অর্ডার দিছি, মানে দেখতেই তো পারলেন ভিডিওতে যে কয়টা প্যাকেট, আর একদমই অল্প গোলাপের বীজ মনে 30 পিস ছিল, 55 টাকা করে এক একটা প্যাকেট নিচে, দুইটা প্যাকেট 110 টাকা, আর হলো ডেলিভারি চার্জ 120 টাকা, আর ডেলিভারি চার্জ হলো 90 টাকা, মানে 210 টাকা আমার এই অবস্থা, পুরা লস। কি বলবো জানি না, লস আমি জিতেছি না ঠকেছি আমি জানি না। কারণ যখন এটা গাছটা লাগাবো তখন মানে বীজ লাগালে বুঝতে পারবো, যদি গাছ হয় তাহলে বুঝতে পারবো, সুন্দর গাছ হলে যে জিতলাম না কি হলো, ঠকে গেলাম, বাঁশ খেয়ে গেলাম, জানি না। যাই হোক, ওই যে তো দেখলেন ভিডিও করতে করতে আমার ডিম যে ছিল ওইটা একদমই যেগুলো রুটি ইয়া করে রাখছি সবগুলোর উপর পড়ে গেছে। ভিডিও ক্যামেরা ধাম করে পড়ে এই ডিম পড়ে গেছে। যাই হোক, এরকম হয়, আমাদের ভিডিও করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক ঝামেলা করতে হয়। যারা তো শর্টকাট চোরামি করে ভিডিও করে ফেলে তাদের তো আলাদা ব্যাপার, কারণ তাদের জানি না কিভাবে ফলোয়ার হয়ে যায়, তারপর চোরামি একটু একটু করে ভিডিও করলেই হয়ে যায় ওদের। কিন্তু যারা আমরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও করি, একটু একটু করে এডিটিং করা বলেন, একটু একটু করে সারাদিনের একটু একটু কাজ সব কিছু গুছিয়ে সব কিছু সুন্দরভাবে করে আপনাদের সামনে, মানে সব কিছু তো করা হয় না, তারপরে অনেকগুলো জিনিস আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, কষ্ট করে শেয়ার করি, আমাদের অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, তারপরও ওইরকম জানি না, আল্লাহ যদি চায় অবশ্যই হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমার ভরসা, আল্লাহর উপর ভরসা আছে, ইনশাআল্লাহ একদিন হয়ে যাবে। যাই হোক, এখানে আমি এই যে 12টার মতো আমার রুটি হয়েছে, তো 10টা আমি রেখে দিলাম, আর 2টা এই যে সন্ধ্যায় এখন রান্না করব, মানে ফ্রোজেন করে রাখবো কিছুদিন ধরে করতে করতে আর করা হচ্ছিল না, তা আজকে রেখে দিলাম। দেখা যায় ফ্রোজেন করে রাখলে অনেক দিন সুন্দরভাবে একটু শুধু ফ্রিজ থেকে বের করে রুটিটা বানায় ফেললে হয়ে যায়, নাহলে প্রতিদিন এই আটা গোলা খুবই ঝামেলা হয়ে যায়। যাই হোক, আমি এখন আমার জন্য চা, সন্ধ্যা হয়ে গেছে, চা না হলে তো হবেই না। তারপর 2টা রুটি আর একটা ডিম ভেজে নিলাম, আর চা ইয়ানাকে ডিম দিয়ে রুটি দিয়ে খাবো, আর আমি চা দিয়ে রুটি দিয়ে খাবো। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। আর কি বলবো, ওই যে Daraz থেকে যদি বলবেন কি বীজ হবে না হবে না, আমি বুঝতে পারতেছি না, লাগিয়েছি জানি না হবে, হলে তো ভালো জিতে যাব, আর না হলে তো পুরা 220 টাকায় চলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।